পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম বসু বাড়িতে দুর্গাপুজোর শেষ দিন উপস্থিত, বিজয়া দশমী, ঠাকুর বিসর্জন হবে। রায়ানের দায়িত্ব দশমীর কাজ করার। সমস্ত আয়োজন সম্পূর্ণ, সিঁদুর খেলা হয়ে গেছে। শিরিন একটা বিভ্রাট করতে চেয়েছিল কিন্তু পারেনি, বাধা দিয়েছে পারুল। রায়ানের হাত থেকে সিঁদুর পরতে চেয়েছিল, সেটা সম্ভব হয়নি, ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে বসুবাড়ি থেকে। পরিবারের লোকজন খুব বিরক্ত ওর ওপর। পারুল রায়ানের মাঝে আর তৃতীয় কেউ আসতে পারবে না, এই কথা জানিয়ে দিয়েছে পারুল। মাকে বরণ করা হচ্ছে, সবাই যে যার মতো ঠাকুরকে নিজের প্রার্থনা জানাচ্ছে। পারুল মাকে জড়িয়ে ধরে বলছে যে মা দেখো, তুমি তোমার সন্তান সন্ততি সবাইকে নিয়ে ফিরে যাবে, আবার হয়তো পরের বছর আসবে, কিন্তু আমি কেন এই এত বড় পৃথিবীতে আমার মাকে খুঁজে পাবো না? আমিও চাই সামনের বছর যেন আমি আমার দুই মাকে নিয়ে তোমার পুজো করতে পারি। তুমি আমাকে আমার মাকে খুঁজে দাও। ও কষ্ট পাচ্ছে, রায়ানও বুঝতে পেরেছে। রায়ানও ঠাকুরের কাছে প্রার্থনা করেছে পারুলের যেন মনের আশা পূরণ হয়। যে যার মতো ঠাকুরের কাছে যার যা কাঙ্ক্ষিত চাওয়া সেগুলো পূরণ করছে। এইভাবে আমরা দেখেছি ঠাকুরকে বরণ হয়ে গেছে। এবার মাকে তুলবে, বিসর্জন হবে। দাদু আর ওখানে নেই, ঘরে চলে গেছে। পরিবারের লোকজন সকলে মিলে খুব আনন্দ করছে, গান বাজনায় মেতে উঠেছে। বিসর্জনের শোভাযাত্রা নিয়ে যাওয়া হবে ঠাকুরকে বিসর্জন দিতে। তার আগে পরিবারের ছেলে বউ সকলে মিলে নাচ করছে। দাদু ঘরের মধ্যে ভাবছে এত গানের আওয়াজ করতে গিয়ে। তখন ঠাম্মি বলছে যে ঠাকুর বিসর্জন যাচ্ছে সেই জন্য এইসব গান বাজছে, কিন্তু মনে একটা খটকা হচ্ছে যেন আমাদের বাড়ির মধ্যে থেকে আওয়াজ হচ্ছে। ঠাম্মি বোঝানোর চেষ্টা করছে, তারপর বলছে দাঁড়াও আমি একটু দেখে আসি। বলছে সুরমা কোথায় যাচ্ছ, যেও না, আমাকে নয় নিয়ে যাও। কিন্তু ঠাম্মি শুনলো না। বাইরে গিয়ে দেখছে যে ছেলে বউ মেয়ে সবাই নাচ করছে, এটা যদি তার স্বামী দেখে তাহলে কেলেঙ্কারি কাণ্ড হবে। ভাবতে পারছে না। ওদিকে নাড়ু সেও নাচ করছিল, কিন্তু দাদুর মনে একটা খটকা হচ্ছে, তিনিও দেখতে চান যে বাইরে কি ঘটছে। তাই নাড়ুকে ফোন করেছে। নাড়ু ফোন ধরেছে। দাদু বলছে নাড়ু তুই কোথায়? বলছে কেন, আমি ঠাকুরের কাছে। বলছে তুই শিগগির আয়। বলছে এক্ষুনি আসতে হবে? তখন বললো যে হ্যাঁ।
এক্ষুনি আসতে হবে। তারপর বলল যে ঠিক আছে আমি আসছি। নাড়ু যেতেই দাদু বলল তুই আমাকে নিয়ে চ। নাড়ুও ভয় পাচ্ছে। তারপর নাড়ু গেছে দাদুকে নিয়ে। দাদু গিয়ে দেখছে এ কী কাণ্ড, ঠাকুরকে সামনে রেখে পরিবারের সবাই নাচ করছে, অদ্ভুত অদ্ভুত গান বাজছে। চিৎকার করে উঠেছে, তোমরা থামো, তোমরা কি করছো? এবার সবাই ভয় পেয়ে গেছে, দাদু এখানে এসছে। বলছে দাদু তোমরা ঠাকুর বিসর্জনের নাম করে এই বাড়ির মেয়ে বউ ছেলেরা নাচ করছো, তোমাদের লজ্জা করে না? আমাদের একটা বংশের ঐতিহ্য আছে, কেন করছো তোমরা? ওরা থমকে গেছে। পারুলও চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কেউ কোনো কথা বলতে পারছে না। রায়ানকে দোষ দিচ্ছে, বলছে যে যাও তোমরা মাকে বিসর্জন দিয়ে এসো। এ কী কাণ্ড? সবাই ভয়ে চুপ হয়ে গেছে। শেষটা যেরকম হবে ওরা বুঝতে পারেনি, দাদু জানতে পেরে গেছে। গানটাও যে খুব ভালো বাজছিল তাও না, বসু পরিবারের মান সম্মান ডুবে যাবে, সবাই কি মনে করবে। দাদু সেই জন্য চিৎকার চেঁচামেচি করছে যে উনি খুব রক্ষণশীল, পরিবারকে এক করার জন্য অনেক উনি কষ্ট করেছেন, সবাইকে ধরে রেখেছেন উনি, আর সেই পরিবারে এইরকম উদ্দাম নাচ হচ্ছে। সবাই চুপচাপ হয়ে গেছে। দাদু ঘরে চলে গেল। এবার এরা ঠাকুর বিসর্জন দিতে গেল। ওদিকে নাড়ু পুরস্কার হিসেবে একটা ঠাকুরের শোপিস এনে রেখেছে, যেটা যে জিতবে রায়ান বা পারুলের মধ্যে তাকে দেওয়া হবে। ওদের ঠাকুর ভাসান হয়ে গেছে। দাদু অপেক্ষা করছিল কখন ফিরবে। সবাই এক জায়গায় জড়ো হয়েছে। দাদু গেছে, নাড়ু পুরস্কারটা হাতে দিয়েছে দাদুকে। দাদু বলছে, দেখো তোমাদের এই শেষ দিনের এই সব ব্যবহার আমার মোটেও ভালো লাগেনি। পারুল রায়ান দুজনেই খুব সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করেছে, এর জন্য আমরা সবাই খুশি। কিন্তু রায়ান দাদু ভাই, তুমি শেষটা কি করলে? আমি একেবারেই পছন্দ করিনি। কেন তুমি এরম করলে? নাচ করছে সবাই, ছেলে বউ মেয়ে, আমি এটা একদম ভালো বেশি দেখিনি। তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি দাদুর কাছ থেকে কোনোদিন পুরস্কার নিতে পারবে না। এই কম্পিটিশানে পারুলই জিতেছে, পারুলকে আমি পুরস্কৃত করব। রায়ান চিৎকার করছে, আমি কি ভুল করেছি? সবাই তো আমার প্রশংসা করছিল, তুমি আমাকে হারিয়ে দিচ্ছ। বলছে দেখো তুমি যা করেছো, তুমি কখনোই পুরস্কার পেতে পারো না।
রায়ান রেগে গেছে, এদিকে পারুলকে বলছে, পারুল দিদিভাই আয়, তোকে আমি পুরস্কৃত করব। কিন্তু পারুল বলছে, দাদু আমাকে ক্ষমা করবেন। বলছে কেন? বলছে আমি আপনার হাত থেকে পুরস্কার নিতে পারবো না। তখন বললো যে তুই আমাকে এইসব কথা বলছিস? বলছে হ্যাঁ দাদু, আমি বাধ্য হয়েই বলছি, কারণ রায়ান আর আমি যদি দোষ করে থাকি দুজনেই করেছি, আমরা তো একই সাথে সমস্তটা প্ল্যান করেছিলাম। এই যে তুমি নাচ করার জন্য রায়ানকে একা দোষ দিচ্ছ, ও তো একা দোষী নয়, বাড়ির প্রত্যেকটা সদস্যই নাচ করেছে, তাহলে আমরা সকলেই দোষী, আমিও তো তাহলে পুরস্কার পাবো না। যদি পুরস্কার পেতে হয় তাহলে দুজনকেই পেতে হবে, না হলে আমি এই পুরস্কার নিতে পারবো না। দাদু খুব রেগে গেছে, বলছে তোর অনেক কথা হয়েছে তাই না? বলছে আমাকে ক্ষমা করে দেবেন দাদু, আমি এটা নিতে পারবো না। রায়ান ভাবছে জন্তুটা আমার জন্য দাদুর সাথে লড়াই করলো, আমি পুরস্কৃত হইনি বলে, এই জন্যেই ওকে আমার এত ভালো লাগে, ওই আমার যোগ্য কম্পিটিটার, ওর সাথে কম্পিটিশান করে সুখ আছে। দাদু রেগে গিয়ে বললো তোকে নিতে হবে না, নাড়ু আমাকে নিয়ে চ। নাড়ু ঘরে নিয়ে চলে গেল। পারুল মনে মনে কষ্ট পাচ্ছে, আজকে বিসর্জনের দিনই পরিবারে এত ঝামেলা ঝঞ্ঝাট শুরু হয়ে গেল, দাদুকেও না বলে দিল। মনের মধ্যে অনেক দুঃখ, কিন্তু ও চায় যে ফেয়ার জাজমেন্ট হোক। একটুর জন্য হয়তো রায়ানকে বাদ দিয়ে দিচ্ছে দাদু, কিন্তু এটা তো ঠিক না, সবাই সমান দোষী, তাহলে কেন এরকম হবে? এটাও মেনে নিতে পারেনি, কি করে দাদুকে মানাবে? এরপর দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।